বান্দারে পাও যতটুক পাও, এক প্লেট যদি ভাত না পাও, এক গ্লাস যদি ভাত পাও, এক বোতল যদি পানি না পাও, এক গ্লাস যদি পানি পাও, এই পানিটা পেয়েও তুমি একটু আমার শুকরিয়া আদায় করবা। আমি আল্লাহ তোমাদের কাছে বেশি কিছু চাই না, তোমার খাবার দরকার, আমি আল্লাহ জমিনের মাধ্যমে রিজিক আমি ব্যবস্থা করে দিচ্ছি, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তোমার তৃষ্ণার তৃষ্ণার জন্য পানি দরকার, আমি আল্লাহ ভূগর্ভ থেকে পানির ব্যবস্থা করে দিচ্ছি, মাঝে মধ্যে বৃষ্টি দিয়ে পানির ব্যবস্থা করে দিচ্ছি। বান্দা তোমার নিঃশ্বাসের দরকার, গাছ থেকে আমি অক্সিজেনের ব্যবস্থা করে দিচ্ছি। বান্দা তোর যা দরকার তুই চাইলে চা, না চাইলে না চা, আমি রহমান দিয়ে যাচ্ছি, আমি রহমান দিয়ে যাচ্ছি, আমি রহমান দিয়ে যাচ্ছি। বান্দারে আমি বেশি কিছু চাই না, তোর যখন খিদা লাগবে আমি তোকে রিজিকের ব্যবস্থা করে দিব, আমি বেশি কিছু চাই না, তুই শুধু খাবারটা নিয়ে খাবার শুরু করার আগে বিসমিল্লাহ বলে আমাকে স্মরণ করবি, খাওয়াটা শেষ করে আলহামদুলিল্লাহ বলে আমাকে স্মরণ করবি। তুই এতটুকু করলে আমি আল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। মনে রাখবেন, দেহের খাদ্য হচ্ছে খাবার। খাবারের আগে যে বিসমিল্লাহ আপনি আমি বলি সেটা হচ্ছে আমাদের রুহের খাদ্য। খাবার হচ্ছে দেহের খাদ্য, বিসমিল্লাহ হচ্ছে রুহের খাদ্য। সেজন্য যেই বান্দা খাবারের আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপন রিজিক দাতাকে স্মরণ করে, তার ওই খাবারের ভিতরে যত প্রকার খারাপই আছে সব আল্লাহ উঠাই নাই, ওই খাবারটা তার স্বাস্থ্যের জন্য উপকারী হয়ে যায়। তার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে বলি, গরুর গোশত হালাল না হারাম? নমাতে হালাল জিনিস কি আবার কোনোদিন হারামও না? তো বলছো না গরুর গোস্ত খাইত কেন পারে? হয়তো ডাক্তার মানা হয়েছে। নমাতে কিরে বা ডাক্তার মানা করেছে, হয়তো বেশি ফেলি। যে কোনো জিনিস বেশি খাওয়া যায়। মনে করেন আপনার সারা জীবনে আপনার জন্য আল্লাহ পঞ্চাশ বস্তা চাউল বরাদ্দ করছে। কয় বস্তা? এবার আপনি চাইলে পঞ্চাশ বস্তা একদিনও খাইতে পারেন, আপনি চাইলে একদিনও এক মাসও খাইতে পারেন, আপনি চাইলে এক মাসও খাইতে পারেন, আপনি চাইলে এক বছরও খাইতে পারেন, আপনার ব্যাপার। সেজন্য বলে যে অপচয়কারী শয়তানের বন্ধু। কেন? মনে রাখবেন, আপনি যেটা অপচয় করছেন সেটা আপনার ভাগ থেকে চলে যাচ্ছে। সেজন্য খাবারের একটা আদব মনে রাখবেন। মেহরবানি, সবাই একটু মনোযোগ দিবেন। বিভিন্ন অনুষ্ঠানে তো আমরা যাই, খাবারের একটা আদব মনে রাখবেন। খাবার বসার পরে খাবার প্রথমে অল্প করে নেবেন, প্রতিটা তরকারি থেকে যেটা আপনার ভালো অল্প অল্প করে নেবেন। একটু একটু খাওয়ার পরে যেটা আপনার জন্য সুটেবল মনে হবে ওই তরকারিটা নেবেন, তখন আপনি পরিমাণ মতো ভাত নেবেন, তাহলে আর ভাত অপচয় হবে। কারণ এক একটা ভাতের পিছনে শত শত কৃষকের ঘাম জড়িত, পরিশ্রম জড়িত, দিন রাতের পরিশ্রম। আপনি আমি তো ভাতটাকে এমনি ফেলে দিচ্ছি। কত আপত্তি তো আপনি আমি জানাই। স্যার বুকের মধ্যে হাত রেখে বলেন তো, জীবনের শেষ কবে আপনার আমার এক বেলা খাবার জোগাড় করতে কান্না করতে হয়েছে?
একবেলা খাবার না পাওয়ার কারণে জীবনে শেষ কবে আপনি আমি কান্না করেছি? তার মানে আল্লাহ পাক আপনাকে আমাকে খাবার দিয়ে যাচ্ছেন, রিজিক দিয়ে যাচ্ছেন। সুবহান। কেমনে আদায় করব সেই রবের শুকরিয়া যিনি না চাইতে এত নিয়ামত দান করেন। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।